কমেন্ট করলেন, আমার যদি কথার মাঝে মানুষের ভুল থাকে, চলার মাঝে ভুল থাকে, আমার যদি কোনো ভুল থাকে, কোনো কথায় ত্রুটি থাকে, আপনারা কমেন্টে জানাইয়া দেন, আমি শুধরে নেবো ভাই। মানুষ বলতে মানুষের ভুল হইতে পারে।
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
দেখেন
আপনার একটা শেয়ার হয়তো আমার উপকার হইতে পারে, একটা গাড়ি সেল হইতে পারে।
ওভার ওয়ান থার্টি ফাইভ পঁয়ষট্টি হাজার টাকায়।
সামনে ঈদ অফার বলতে হয়েছে বারবার ঈদ অফার ঈদ অফার আর বলবো না, ভেবে নে এটা ঈদ অফার। আগেরটা সত্তর, দুই হাজার টাকা ছাড়, আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ
জুয়েল পারে না এমন কোনো জিনিস নাই, অসম্ভব সম্ভব করাই জুয়েলের কাজ।
আচ্ছা,
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একুশের না, এটা বাইশে কেনা, বাইশে কেনা, একুশে ম্যানুফ্যাকচার ডেট।
বাইশে কেনা। আচ্ছা আচ্ছা,
আজকে মনে করেন কথা কম কাজ বেশি।
কথা কম কাজ বেশি, মানুষকে ভালোবাসি
আর আজকে আমি শুধু এতটুকুই বলবো, স্বপ্ন পূরণ করার, আপনারা স্বপ্ন দেখছেন, আমি পূরণ করে দেব।
ইনশাআল্লাহ।
আপনাদের একবারে যদি কোন রকম স্বপ্ন দেখে থাকেন যে আপনি একটা এক লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকার আশেপাশে, মাত্র এক লক্ষ ষাটের নিচে এরকম একটা ভার্সন টু দিব, এক লাখ সাতান্ন তো দিব এরকম একটা গাড়ি,
এক লাখ সাতান্নতে। দেখেন চাকা চোকা সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। আর গাড়ির আনটাচ ইঞ্জিন,
ঠিক আছে। এগুলো এগুলো কিন্তু কিছুক্ষণ আগে আসছে, ওয়াশ নাই,
কিছুক্ষণ আগে আসছে। আঠারো model first party,
first party, smart card, digital number plate,
first party smart card digital plate, মাত্র পাচ্ছেন এক লক্ষ সাতান্ন হাজার টাকা এফজেডএস ভার্সন টু, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ এক পঞ্চান্ন হাজার।
দেখেন ভাই আপনি পারেনও বটে।
হ্যাঁ আমি আরো চমক দেখাবো, এই যে দেখেন।
আরো চমক, এই যে হাঙ্ক জুয়েল ভাই, তারপরে কোনটা
হ্যাঁ তারপর হচ্ছে যে আপনার ভিউয়ার্সরা কোথায় আসবে?
কোথায় আসবে? ঠিকই তো,
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে এক কিলো সামনে, ফায়দাবাদ কাঁঠালতলা, আশা বেকারির সামনে jewel motors.
Jewel motors, Faydabad, Kanthaltala.
এত না পেঁচাইয়া সোজা বলি ভাই, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি ওনারে আব্দুল্লাহপুর থেকে হয় রিসিভ করবো, না হলে ঠিকানা বলে দেবো।
ওকে আচ্ছা,
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর আইসা ফোন দিলে হয়ে যাবে। আর এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আমরা অগ্রিম দশ হাজার টাকা নিয়ে থাকি।
কুরিয়ারের মাধ্যমে গাড়ি দেওয়া হয়। তিনটা পালসারই কিন্তু একদমই দেখেন আনটাচ ইঞ্জিন,
আর এটা মনে করেন যে ধোয়া মোছা ওইরকম আমার এখানে পলিশ টলিশ কোনো গাড়িতে কোনো একটা পলিশের সিটে ফোটাও নাই, ঠিক আছে।
রাইট? একবার যা আছে ন্যাচারাল পাবেন কিন্তু।
হ্যাঁ
ওকে, এটা তেত্রিশ সিরিয়াল,
এটা তেত্রিশ সিরিয়াল, সতেরোর মডেল, আপনার কাগজ আপডেট আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার। আর নাম ট্রান্সফারের ক্ষেত্রে সাত দিনের ভিতরে নাম ট্রান্সফার, সাত দিনের ভিতরে নাম ট্রান্সফার করে দিতে না পারলে আমি গাড়িটা সামনে রাইখা যে দামে গাড়ি কিনছো ওই দামে ওই দামেই আপনার গাড়ি ফেরত নিয়ে নেব।
সাত দিনের ভিতরে নামটা করবো। এটা কত মডেল?
এটার এটার মডেল হচ্ছে সতেরোর, দুই বছরের পেপারস করা আছে, কাগজ আপডেট আছে। আর এই গাড়িটার দাম রাখবো হচ্ছে আপনার মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, সতেরো মডেল পালসার, একশো পঞ্চাশ।
রোজার মাস অত কষ্ট করার মতো ই নাই। এই দেখেন ক্যামেরা দেখেন, এই যে ময়লা, একবারে সব ময়লা দেখা যাচ্ছে, ঠিক আছে।
একবারে ময়লা টয়লা দেখেন যা আছে তাই, একবারে
এগুলো মনে করেন ধোয়া মোছা দিলে আরো ক্লিন থাকবে।
একদম ক্লিন থাকবে,
আপনার একটা শেয়ার হয়তো আমার উপকার হইতে পারে, একটা গাড়ি সেল হইতে পারে, ব্যাস এতটুকু।
রাইট?
আপনি আপনার শেয়ারটা এমন না যে আপনার শেয়ারটা আমাদের এটা খারাপ কোনো ভিডিওতে আপনি শেয়ার করছেন পাপ হইতেছে, এমন না ভাই, একজনের উপকার করতেছেন আর কিছুই না।
ওকে আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি আরো একটা
পালসার এটা হচ্ছে আঠারো মডেল, first party smart card, digital number plate, একেবারে গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আঠারো model। আচ্ছা ওকে,
তিনটা পালসার, তিনোটা পালসারই আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো আছে।
এটা সতেরো মডেল, আঠারো মডেল,
আঠারো মডেল, আঠারো মডেল, আপনার first party smart card, service service বই থেকে শুরু করে সব আছে, সার্ভিস বই এখনো আছে।
সার্ভিস বই এখনো পর্যন্ত আছে।
একবারে ফার্স্ট ওনারের হাত থেকে যে আমি নিছি তার পুরো আমি ওই যে কিনতে আসবো ওনাকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, তার মানে বুঝতে পারছেন যে এগুলো কিন্তু আসলে আলতু ফালতু লোক চালায় নাই, আউল ফাউল লোক যদি চালাইতো তাহলে এগুলা কিছু থাকতো না। দামটা কতটার?
এটার দামটা রাখবো এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ ফাইনাল।
হ্যাঁ ফাইনাল। এটা ট্যাক্স টোকেন ফেল আছে করে দেবো তো, না হলে পাঁচ রাখতাম।
আচ্ছা, ট্যাক্স টোকেন ফেল আছে করে দেবেন। নাম ট্রান্সফার করতে কত টাকা লাগে? এটা ফোন দেন, এক এক গাড়ির ক্ষেত্রে এক এক কম লাগে।
এক এক গাড়িতে বা এক একটা সময় এক একটা সিস্টেমে। তারপর আমরা সাধারণত সাড়ে আট দশ এর মধ্যেই নিয়ে থাকি।
রাইট। আচ্ছা, আরটিআর কত টাকা পড়বে? সব বাইক দেখাচ্ছি, ঠিক আছে, সব বাইক দেখাচ্ছি, ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা কাগজপত্র আপডেট সহ। পাশাপাশি আরেকটা দেখবো দুই হাজার উনিশের মডেল, আঠারো মডেল, দুই হাজার বিশের মডেল।
এটা হচ্ছে বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, আঠারোর মডেল।
আচ্ছা, আঠারো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আর এই গাড়ির দাম রাখবো হচ্ছে যে আমরা মাত্র একেবারে, এটাও কিন্তু একবার প্রথম ওনারের গাড়ি, একবার প্রথম মালিকের গাড়ি, তার সম্পূর্ণ প্রুফ আমার কাছে আছে।
ওকে, এটা প্রথম মালিকের গাড়ি। আচ্ছা আচ্ছা,
এই গাড়ির দাম রাখবো মাত্র আমরা এক লক্ষ টাকা, এক লাখ টাকায়
এক লাখ টাকায়। দেখেন এক লাখ, এক লাখ দশ, পঁচানব্বই, যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন।
পঁচানব্বই।
তবে গাড়ি প্রত্যেকটাই কিন্তু ভালো। পাশাপাশি দেখবো কিন্তু এখন একদম ইয়াংদের ক্রাশ,
এই গাড়িটা আপনার ভিডিওটা ভালো করে নেন, যাতে আরেকবার ভিডিও কলে যদি বারবার ভিডিও না দেখাইতে হয়। দেখেন একেবারে একশো পঁয়ত্রিশ C C Discover one thirty five, হ্যাঁ Bajaj Discover one thirty five, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ভালো আছে।
একশো একশো পঁয়ত্রিশ C C Discover one thirty five. চাকা কিন্তু দুইটাই আলহামদুলিল্লাহ ভালো আছে, চাকা চেন স্পকেট থেকে শুরু করে সমস্ত কিছু ভালো আছে।
এই দেখেন চাকার অবস্থা, সব ভালো আছে, সেলফ টেলফ যেখানে যা আছে সেলফ নতুন লাগানো আছে, আমি নিজের নতুন লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার,
ডিসকভার ওয়ান থার্টি ফাইভ পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি না পঁয়ষট্টি হাজার, এক হাজার টাকা কম,
মজা নেন না, আসলে পঁয়ষট্টি, আবার কম। আমি তো মনে করছি দাম।
চৌষট্টি যদি আজকে, চৌষট্টি।
দেখেন মাত্র চৌষট্টি হাজার টাকা ডিসকভার ওয়ান থার্টি ফাইভ। এটা কিন্তু একবারে লাস্টের যে মডেলটা সেই মডেলটা।
আচ্ছা এই সাইডটা দেখান একটু।
টোটাল সাইডটা কিন্তু আমি ভালোভাবে দেখাই দিচ্ছি ভাই বাইকটার।
হ্যাঁ
দেখেন ইঞ্জিনের অবস্থা কিন্তু ভালো আছে, আর পিছনের টায়ার টায়ার ম্যার সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি টিভিএস স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার দেবো কত জানেন আপনি?
কত ভাই, কত মডেল এটা?
বলেন, আপনি বলেন, উনিশের গাড়ি কয় টাকা দেবো বলেন?
উনিশে গাড়ি নব্বই হাজার,
নব্বই হাজার না বেশি হাজার, গাড়ির দাম দেবো মাত্র আজকে বাহাত্তর হাজার টাকা।
নাম্বার করা।
নাম্বার করে ডিজিটাল স্মার্ট কার্ড, প্রথম মালিক, আর কি চান?
উনিশের মডেল striker মাত্র পাচ্ছেন বাহাত্তর হাজার টাকায়।
আরে ভাই untouch engine, untouch engine, untouch engine.
ভাই এটা কেমনে সম্ভব রে ভাই?
সাউন্ড দেখছেন আপনি? Model, first party, digital number plate, smart card,
উনিশের মডেল গাড়ি পাচ্ছেন কিন্তু বাহাত্তর হাজার টাকায়।
ঠিক আছে।
চাকা দেখেন না, অরিজিনাল চাকা, অরিজিনাল চাকা, অরিজিনালি চাকা টাকা যা আছে সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা বিট কাটা না চাকা, অরিজিনাল চাকা, অরিজিনাল চাকা। হ্যাঁ,
আর গাড়ি
গাড়ি নিবে না, গাড়ি দৌড়াবে।
গাড়ি নিতেই হবে,
হ্যাঁ, নিতে হবে না কোনো ভাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি আর কি চান বলেন?
তারপর দামটা কম,
বাহাত্তর হাজার টাকা দাম দিছি, আপনি বোঝেন না যে সামনে ঈদ অফার বলতে হয়েছে বারবার ঈদ অফার ঈদ অফার আর বলবো না, ভেবে নে এটা ঈদ অফার, ঈদ অফার।
ভেবে নিতে হবে এই ব্যাপার। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি ডিসকভার
এই যে ডিসকভার গাড়িটা ষোলোর মডেল, first party, smart card, digital number plate, দশটা বছরের কাগজ করা, দশটা বছরের কাগজ করা, ষোলোর মেনু পিকচার ষোলো ভাই, মেনু পিকচার ষোলো, আপনার রেজিস্ট্রেশন ডেট ষোলো না,
ষোলো model। আচ্ছা, ম্যানুফ্যাকচার ষোলো। এই ষোলোর মডেল গাড়ি তো পাওয়াই যায় না ভাই,
ষোলোর মডেল হয়েছে, হাতে গোনা কয়েকটা শোরুমে পাওয়া যাবে,
শোরুমে তো পাবেন না আপনার।
ঠিক আছে। শোরুমে তো নাই, আপনি মনে করেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন এই গাড়ি।
দেন কালার টালার থেকে যা আছে পুরোটা কিন্তু একদম মাখন।
সাউন্ড দেখছেন,
সাউন্ডটা দেখছেন, ডিসকভার হান্ড্রেড সিসি দুই হাজার ষোলোর মডেল অরিজিনাল, ষোলোর মডেল, পিছনে চাকা সামনে চাকা দুইটা চাকাই ভালো আছে, নিয়ে এক টাকারও কাজ করতে হবে না, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি।
একটা পয়সার কাজ করতে হবে না, মাত্র সত্তর হাজার।
দাম কত? সত্তর হাজার টাকা। দেখেন সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু ষোলোর মডেল বাইক, আর
আটষট্টি আজকে নিলে, আজকে এই গাড়ি রাখবো না, এই ছোট গাড়িগুলো বিক্রি করে দেবো। আটষট্টি, দুই হাজার টাকা আগেরটায় সত্তর দিছি না, আগেরটা সত্তর, দুই হাজার টাকা ছাড়, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকায় ডিসকভার। হ্যাঁ হ্যাঁ, আটষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা।
গাড়ি যাবে মানে গাড়ি বেচবো।
গাড়ি বেচতেই হবে, বুকিং করতে পারেন।
হ্যাঁ,
এর পাশাপাশি দেখাবো কিন্তু আরো একটা বাংলার ক্রাশ,
এইটা এইটা মনে করেন যে আপনার এইটা যে দামে দিব আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আপনার ভিউয়ার্সরা তো হাক হয়ে থাকবে।
এফজেডএস ভার্সন টু। আচ্ছা,
বাইশের মডেলের এফজেডএস ভার্সন টু, বাইশের মডেল, চাবি আরেকটা আছে ওই ওই ভদ্রলোকের কাছে, নাম ট্রান্সফারের দিন দেওয়া যাবে।
বাইশের মডেল, চাবি কি দুইটাই? আচ্ছা আচ্ছা,
বাইশের মডেলের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট।
ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট।
আপনার এইরকম একটা সুপার ফ্রেশ কন্ডিশনে দেখেন আপনি, আর কি আর কি ফ্রেশ চান বলেন?
আচ্ছা আচ্ছা, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
যদি কেউ বলে যে এই গাড়িটার ইঞ্জিন টাচ হইছে, উনি যে টাকা জরিমানা করবে আমি মাথা পেতে নেবো, আমি লাইভে বলতেছি।
আচ্ছা, না এটার ইঞ্জিন টাচ হবে না, কারণ দুই হাজার বাইশের মডেল আর গাড়িটা চলছেও কম।
আর এইটার যে সাউন্ড কন্ডিশন বা সুপার কন্ডিশন একটা গাড়ি ভাই, আর এই গাড়ির দাম দেবো আজকে কত জানেন?
ওকে, কত ভাই?
মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকায়।
এক লাখ বিরাশি।
এক লাখ বিরাশিতে দিব আজকে এই গাড়ি ভাই। নিবে কে নেবে কে নেবে সেটা আমি জানি না, কার রিজিকে আছে।
এত সুপার ডুপার একটা ফ্রেশ কন্ডিশনের বাইক,
সার্ভিস বই থেকে শুরু করে সব আছে ভাই।
everything is fair in lovely.
হ্যাঁ, বাইশের মডেলের প্রথম মালিক, আপনার হচ্ছে যে একেবারে কম চলা গাড়ি,
মাত্র পাচ্ছেন এক লক্ষ বিরাশি হাজার টাকায়।
এক লক্ষ বিরাশি হাজারে
ইতিহাস করে দিলেন ভাই আজকে। আচ্ছা, তারপরে দেখবো কোন Honda Livo, Untouch engine Honda Livo.
untouch engine. আমি যেটা বলে দিছি লাইভে বলতেছি না, এটা তো আর নড়চড় করার কিছু নাই ভাই, আছে তো।
হ্যাঁ, না না,
এই গাড়ির untouch engine, super fresh condition, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
দেখেন, এই দেখেন ময়লা, দেখছেন এই যে ময়লা, চেহারা দেখা যায় এখন।
আচ্ছা,
তো এই গাড়িটার দাম রাখবো আজকে আমরা কত জানেন?
কত ভাই?
এই গাড়িটার দাম রাখবো মাত্র হচ্ছে যে আজকে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা,
ছিয়াত্তর হাজার টাকায় এরকম একটা আনটাচ ইঞ্জিনের দুই বছরের পেপারস করা গাড়ি দেবো। First party smart card, digital number plate, service বই, ক্যাশ মেমো সব আছে।
এভরিথিংই আছে।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র ছিয়াত্তর হাজার টাকা পাচ্ছেন আঠারো মডেলের একটা হোন্ডা লিভো,
যদি ওইটার দাম এইটা পান,
এটা কি সম্ভব?
আমি আপনার আপনার সেদিনকে বলছি না যে জুয়েল পারেন এমন কোনো জিনিস নাই, অসম্ভব সম্ভব করাই জুয়েলের কাজ।
আচ্ছা, রাইট।
আপনার ছিয়াত্তর হাজার টাকা এটা দিয়ে দিলাম, ছিয়াত্তরে, হ্যাঁ ছিয়াত্তরে দিয়ে দিলাম, জান ওইটা ওইটার দাম।
এমটি ফিফটিন মাত্র ছিয়াত্তর হাজার টাকায়, একুশের মডেল এমটি ফিফটিন ছিয়াত্তর হাজার টাকায় পাচ্ছেন একশো পঁয়ষট্টি সিসি রানারের বোল্ট।
যদি বলে যদি বলে আপনি ভিডিওর ক্যামেরাটা আমার দিকে দেন, যদি কেউ বলে যে এই গাড়ির ইঞ্জিনটা টাচ হইছে, ওই ভাইকে আমি জবানে বলছি আমি দুই হাজার টাকা দিব, দুই হাজার টাকা দেবো।
হ্যাঁ, আচ্ছা, দুই হাজার টাকা দেবো, টাচ করতে বলতে পারলেই, মানে প্রমাণ করতে হবে না।
হ্যাঁ বলতে পারলে, যদি প্রুফ দেখাইতে হবে, প্রুফ দেখাইতে হবে।
এটা একুশের মডেল বাইক না,
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একুশের না, এটা বাইশে কেনা, বাইশে কেনা, একুশে ম্যানুফ্যাকচার ডেট,
বাইশে কেনা। আচ্ছা আচ্ছা, আপস অ্যান্ড ডাউন সাসপেনশনের একটা বাইক।
একুশ। আপনার মনে করেন যে এটা হচ্ছে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এইখানে দেখেন একটু ই আছে, স্কেচ আছে, এছাড়া কোনো স্কেচ নাই, কোনো দাগ ভাঙ্গাচুরা কিচ্ছু নাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কুইক থ্রোটলও লাগানো আছে আবার, এমনিতে তো রেডি পিক আপ।
হ্যাঁ এগুলো লাগানো আছে, এগুলো লাগানোর চেয়ে না লাগানোই ভালো, এগুলো ভালো না। তো এই গাড়ি দিতেছে আজকে কত জানেন?
ছিয়াত্তর হাজার টাকায়, ছিয়াত্তর হাজার টাকায় এমটি ফিফটিন।
ছিয়াত্তরে। এরপরে দেবো কি জানেন?
কি ভাই?
এটা একশো ষাট, এটা হচ্ছে দেড়শো।
দেড়শো।
এইটার এইটার চেয়েও এইটার চেয়ে দশ হাজার টাকা কমে দেবো। এটা দিচ্ছি কত? সত্তর পঁচাত্তর না?
হ্যাঁ,
আজকে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার, দশটা বছরের কাগজ করা, digital plate, smart card, Mirpur B R T এর নাম্বার, সরি উত্তরা বিআরটি এর নাম্বার।
অ্যাচিভার, দেখেন হিরো অ্যাচিভার।
দেড়শো সিসির গাড়ি দেবো আজকে আপনার পঁয়ষট্টি হাজারে। যদি ওনা আসার পরে দেখে যে না গাড়ি, ওই গাড়ির কোনো কাজ আছে, তাহলে আর বলার কিছু নাই।
আচ্ছা, এক টাকারও কাজ পাবেন না কিন্তু, যেগুলো বাইক আমরা দেখাচ্ছি প্রত্যেকটা বাইক
একেবারে সুপার ফ্রেশ, কোনো ঘষা মাজা কিচ্ছু নাই ভাই, কোনো ঘষা মাজা নাই, শুধু ময়লা আছে।
না, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
চাক্কা দুইটা দেখেন না ভাই, চাক্কা দুইটা যদি আমি খুলে ফেলি তাও দশ হাজার টাকা বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু অ্যাচিভার।
আপনি দেখেন, এই যে দেখেন আটিয়ার দেবো কত জানেন?
অ্যাপাচি আরটিআর, এটা কত মডেল?
এটা আঠারো মডেল, একশো ষাট সিসি গাড়ি দেবো কত জানেন?
কত ভাই?
মাত্র সাতাশি হাজার টাকায় দেবো, সাতাশিতে।
সাতাশি হাজার টাকায়।
একশো ষাট সিসি আঠারো model, first party, smart card, digital number plate.
আর কি লাগে?
আর কি লাগে দিতে পারি বলেন?
আর একটা আছে, আর একটা আছে,
এই যে বিরানব্বইতে দিয়ে দেবো, বিরানব্বই, একশো ষাট, first party, smart card, digital number plate.
কত? এটাও একশো ষাট। একটু ভালোভাবে দেখাই গাড়িটা, দুটা কিন্তু একই রকম গাড়ি, দুটা একই রকম গাড়ি, কিন্তু গাড়ি দুটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ,
দেখেন আপনি একেবারে, এই দেখেন, এই যে একেবারে দেখছেন আপনি, টাচ হয় নাই।
কোনো রকম টাচ হয়নি কিন্তু এখনো।
আর সবচেয়ে মজার বিষয় কি জানেন?
ম্যাক্সিমাম গাড়ি এখানের ম্যাক্সিমাম গাড়ি first party smart card digital number প্লেটের, যাতে নাম ট্রান্সফার নিয়ে ভোগান্তি পোহাইতে না হয়। আপনি দেখেন এই যে দেখেন এফজেডএস ভার্সন টু দেখেন সাত পঞ্চাশ সাতান্ন হাজার টাকায় বাহিরেরটা,
বাইরেরটা এক লক্ষ সাতান্ন হাজার টাকা পাবেন কিন্তু,
এক লক্ষ সাতান্ন না এক লাখ পঞ্চান্ন দিয়ে দিলাম আজকের ভিডিওতে জান। এখানে এফজেডএস ভার্সন টু দেখেন সাত পঞ্চাশ সাতান্ন হাজার টাকায় বাহিরেরটা,
বাইরেরটা এক লক্ষ সাতান্ন হাজার টাকা পাবেন কিন্তু,
এক লক্ষ সাতান্ন না এক লাখ পঞ্চান্ন দিয়ে দিলাম আজকের ভিডিওতে জান, পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার লাভ হোক লস হোক সেটা দেখার বিষয় না, এক লাখ পঞ্চান্ন দশটা বছরের কাগজ করা।
পঞ্চান্ন হাজার। দেখেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দশ বছরের কাগজ করা এফজেডএস ভার্সন টু, চাকা দূরে কিন্তু ভালো আছে।
এই যে এই যে দেখেন একেবারে সুপার ফ্রেশ এক লক্ষ দশ হাজার টাকা না এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম হাং, এক লাখ পাঁচে, যাতে গাড়ি যায়
এক লাখ পাঁচে। দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকায় একুশের মডেল, বাইশে কেনা, বাইশের রেজিস্ট্রেশন একটা বাইক। সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
না, কোনো বন্ধ নাই, কোনো ছুটি নাই, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বরাবরের মতো প্রতিদিনই পেয়ে যাবেন। আর এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার করা হয়। আপনি বাসায় বসে থেকে যেমন ভিডিও আপনি ভিডিওতে দেখবেন গাড়ি, প্রয়োজনে আবারও দেখবেন, সমস্যা নাই।
সেক্ষেত্রে।
তো দেখার পরে যদি ভালো লাগে তাহলে আপনার বুকিং দিয়ে আপনার গাড়ি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।